বাংলাদেশ হিন্দুদেরও দেশ, বাংলাদেশে হিন্দু নিপীড়ন নিন্দা জানাই। বজবজ সুভাষ উদ্যান ময়দানের বইমেলায় এসে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে এমনটাই জানিয়েছেন রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী siddiqullahchowdhury।
Development থেকে শুরু করে
হিন্দুদের ওপর যেভাবে অত্যাচার করা হচ্ছে বাংলাদেশে,
বাংলাদেশে যেটা হয়েছে বলি একটা কথা
এসডিও সাহেব,
কি বলবেন আমি এই বিষয়ে?
হচ্ছে, প্রশ্ন হলো যারা অন্যায় বা ভুল করেছেন, এটা ধর্মীয় ভুল নয়, এটা তারা অন্যায় করে যে কোনো ধর্মের মানুষ যে কোনো জায়গায় থাকতে পারে।
বজবজ ওয়ান পঞ্চায়েত সমিতির বিডিও সাহেব থেকে শুরু করে আমাদের ডিএলও সাহেব থেকে শুরু করে এখানে আমার জেলা পরিষদের আরেক কর্মাধ্যক্ষ
পৃথিবীতে কেউ বলবে না যে আমার এখানে তোমার জায়গা নেই।
শিখাদি এখানে উপস্থিত আছেন এবং আমার সহকর্মী জেলা পরিষদের আরও যে সকল সদস্য উপস্থিত আছেন সকলকে জানাই দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদের শিক্ষা, সংস্কৃতি, তথ্য, ক্রীড়া স্থায়ী সমিতির পক্ষ থেকে আন্তরিক শ্রদ্ধা ও সম্মান।
বাংলাদেশে যে ঘটনা ঘটেছে নিঃসন্দেহে নিন্দনীয়, আমরাও সেটা নিন্দা জানাচ্ছি। আমার যেটা মনে হয়েছে, বাংলাদেশের নাগরিকদের সাথে আমাদের একটা গেট টুগেদার হওয়া দরকার, পরিবেশটা ভালো হওয়ার জন্য। দ্বিতীয় কথা শুনলাম জাতীয় পতাকা সেখানে অপমানিত হয়েছে। এটা ভারতবর্ষের নাগরিক হিসেবে কেউ কোনোদিন এটা মেনে নিতে পারব না। তবুও আমরা চাইব 2200 কিলোমিটার বর্ডার পশ্চিমবাংলার সাথে বাংলাদেশের, তো স্বভাবতই আমরা চাইব আমরাও শান্তিতে থাকি, বাংলাদেশও শান্তিতে থাকুক।
এছাড়া এই মঞ্চে বজবজ ওয়ান পঞ্চায়েত সমিতি এবং বজবজের তিন মিউনিসিপ্যালিটির যে সকল জনপ্রতিনিধিরা উপস্থিত আছেন
বিজেপিদের বলবো এই নিয়ে নোংরা খেলায় মাতবেন না, পরিস্থিতি খারাপ হবে।
তাদেরকে সহ আজকের এই মঞ্চের।
অনুষ্ঠানে মন্ত্রী siddiqullahchowdhury ছাড়াও উপস্থিত ছিলেন রাজ্যের পরিবহন প্রতিমন্ত্রী দিলীপ মণ্ডল। কলকাতার ঐতিহ্য হলুদ ট্যাক্সি নিয়ে মুখ খোলেন তিনি।
যুগের সাথে তাল মিলিয়ে যেটা ভালো সে দিকে সেইগুলোই আমাদের দেখতে হবে। এখন নানা রকমের যাত্রী সাথী হয়েছে, উবের আছে, এবং যাত্রী সাথীতে এখন যথেষ্টভাবে মানুষ আগ্রহী এবং তারা ভালো বলছে। সেই জায়গা থেকে আমাদের যেটা ভালো, বাস্তবের সঙ্গে পরিবেশের সাথে যেটা ভালো সেটাই করতে হবে আমাদের।
যারা ট্যাক্সির সঙ্গে যারা ড্রাইভাররা জীবিকা করছেন পরিবার, তাদের জন্য সরকার কি কোনো চিন্তা ভাবনা রাখছেন?
সেটা নতুন করে তাদের হয়তো নিয়ে অন্যভাবে আমাদের আলোচনা করতে হবে। তারা যদি বিকল্প কোনো জায়গায় ইয়ে করতে চায় সেইভাবে চিন্তা হবে।
বজবজ সুভাষ উদ্যান ময়দানে শুরু হলো 30তম বইমেলা। 4 ডিসেম্বর থেকে 10ই ডিসেম্বর পর্যন্ত চলবে এই বইমেলা। 150টি বইয়ের স্টল রয়েছে। বইমেলার উদ্বোধনে siddiqullahchowdhury, প্রতিমন্ত্রী দিলীপ মণ্ডল ছাড়াও উপস্থিত ছিলেন বজবজের বিধায়ক অশোক দেব, মহেশতলার বিধায়ক দুলাল দাস। দক্ষিণ 24 পরগনা থেকে সঞ্জয় মাঝির রিপোর্ট, onkar Bangla.